350 বছরের পুরনো এক জমিদার পরিবার আর তাকে ঘিরে তৈরি হওয়া এক ছোট্ট জনপদ, যেখানে এখনো সকাল হয় পাখির ডাকে, পুকুরের জলে মাছ আর উপরে ভাসে হাঁস পানকৌড়ি। পুকুরের টাটকা মাছ দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া, দুর্গা দালান, টেরাকোটার মন্দির, সাঁওতাল পরিবারদের সাথে এখানে সহজেই মেতে ওঠা যায় মাদলের তালে। 12 মাসে 13 পার্বণ এই গ্রামে কিছুটা সময় কাটিয়ে মনে হয়েছে যে এই গ্রাম যেন দুঃখ জানে না। আমরা ঘুরে দেখব আমাদের খুব কাছে পূর্ব বর্ধমানের আমাদপুর গ্রাম। আজ থাকবে প্রথম পর্ব।
অনেকদিন পর আবার গাড়ি থেকে ব্লগ শুরু করলাম। তো এতদিন তো আমরা উত্তরাখণ্ডে অনেক ঘুরলাম, পঞ্চচুল্লি বেস ক্যাম্প ট্রেকিং বা অন্যান্য জায়গাগুলো ঘুরিয়ে আপনাদেরও দেখালাম। তো এখন আবার একটু কাছে পিঠে কিছু জায়গায় ঘুরবো। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমাদপুর। আমাদপুর হচ্ছে পূর্ব বর্ধমানের একটা গ্রাম আর মেমারির কাছে। তো এখন আমি বাড়ি থেকে বেরিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছি, আর এটা আমরা ওই নিবেদিতা সেতুর যে টোলটা আছে ওটা পেরিয়ে সোজা দিল্লি রোড ধরে আমরা এগোবো। কেউ যদি ইন ফিউচার আমাদপুরের দিকে যেতে চান তাহলে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে মেমারি। মেমারি থেকে নেমে অটো করে বা টোটো নিয়ে আপনারা কিন্তু আমাদপুর ঘুরে দেখতে পারেন। ডান দিকে দক্ষিণেশ্বর, বাঁ দিকে নিয়ে নিলাম নিবেদিতা সেতুর ফ্লাইওভার। বাঁ দিকের রাস্তা চলে যাচ্ছে কোলাঘাট খড়গপুরের দিকে। আমি ওদিকে যাব না, আমি যাব সোজা দিল্লি রোড ধরবো। এই জায়গাটা কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে। ডান দিকের রোড ধরে আমি দিল্লি রোডের সাইডটায় চলে এলাম। একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে কলকাতা থেকে এটা ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি না, মোটামুটি 90 কিলোমিটার মতো ডিস্টেন্স, আর 2 ঘন্টাতেই পৌঁছে যাওয়া যায়। একটা উইকেন্ড ডেস্টিনেশন হিসেবে আমাদপুরকে আপনারা প্ল্যান করতেই পারেন। আর মোটামুটি একদিনে গিয়েও চলে আসতে পারবেন, অথবা গিয়ে একদিন গিয়ে স্টে করে পরের দিনটা ভোরবেলাটা বা সকালবেলাটা কাটিয়ে আপনারা আসতে পারবেন। যাচ্ছিলাম আর হঠাৎ করে নবান্ন থেকে দাঁড় করালো, খাবো একটু ব্রেকফাস্ট করব, করে তারপর আবার যাব।
পালসিট মেমারির যে লেনটা, সেটা থেকে একটুখানি একটা ফ্লাইওভার উঠে যাচ্ছে, সেইটা না নিয়ে বাঁ দিকে আমরা নিয়ে রাস্তাটা ফ্লাইওভারের নিচ দিয়ে ডান দিকে ঘুরছে, সেটা নিয়ে আমরা এখন একটা গ্রামের মাঝখানে, ক্ষেত খামারের মাঝখানে রাস্তা দিয়ে এগোচ্ছি। এখানে 6 কিলোমিটার আরও যেতে হবে। তো 6 কিলোমিটার যাওয়ার পরে আবার ডাইভারশন আছে। এখনও 24 মিনিট বাকি। চেকিং টাইম 12টা থেকে, তো এখন 11:36 বাজে, একদম ডট 12টা নাগাদই পৌঁছানোর কথা। এই আমরা এসে গেছি হচ্ছে আমাদপুর জমিদার বাড়িতে। সামনের হলুদ বাড়িটা হচ্ছে আমাদপুরের জমিদার বাড়ি। তো এইখানেই আমাদের আজকের গন্তব্য।
এখানে আমাদের সাথে পরিচয় হলো এই জমিদার পরিবারের বর্তমান প্রজন্ম শ্রী শিলাদিত্য চৌধুরী মহাশয় এবং তার পরিবারের সঙ্গে।
নমস্কার দাদা, আপনারা বেরিয়ে যাচ্ছেন?
আমি 4 দিন এখানে আছি লাস্ট। আমার ছেলের উপনয়ন হবে, আজকেই জাস্ট ফিরছি।
ওহো আচ্ছা, এ বাবা দুর্ভাগ্য। আমাদপুর চৌধুরী বাড়ির এই রুমে আজকে আমরা থাকবো। তো চলুন একটুখানি ছোট করে রুম ট্যুর একটা করিয়ে দিই। তো এরকম একটা পুরোনো দিনের খাট। তো এখানকার যত মানে আসবাবগুলো আছে না, সবই কিন্তু একটু অ্যান্টিক, আর সবগুলোই মোটামুটি মেহগনি কাঠ, শ্বেতপাথর, এইসবের প্রচুর বাহুল্য এখানে দেখতে পাওয়া যায়। তো যেরকম আমি দেখাচ্ছি আমার সামনে যে এই আয়নাটা, অনেক পুরনো একটা আয়না। তো এই বাড়িটার বয়স প্রায় যেহেতু 300-350 বছর, এইসব ফার্নিচারগুলো কিন্তু মানে অতদিন না হলেও মোটামুটি 100-200 বছরের থেকে নূতন কিছু হবে বলে মনে হয় না। তো এইখানে এরকম একটা অ্যান্টিক আয়না, এখানে একটা শ্বেতপাথরের টেবিল, এরকম খাট, আর এখানে হচ্ছে একটু লাগেজ রাখার জায়গা, ওখানে একটা র্যাক টাইপের করা আছে, এদিকে একটা পুরনো দিনের আলনা, আর এই হচ্ছে এখানকার বাথরুম। আমাদের জেনারেশনের যারা যারা মানে এরকম পুরনো কলকাতা, উত্তর কলকাতার দিকে থেকে যাদের অভ্যাস, তাদের জন্য এইখানকার যে এইরকম দরজা জানলা বা এইসব আসবাব, তাদের কাছে এটা নতুন কিছু হয়তো লাগবে না, কিন্তু এখানে একটা ডেফিনেটলি যখন আসবেন একটা নস্টালজিয়া কাজ করবে। আর যারা আজকের প্রজন্ম নতুন, আগেকার দিনের মানুষদের ফার্নিচার, তাদের লাইফস্টাইল সব কিছু জানার জন্য কিন্তু একটা চমৎকার অভিজ্ঞতা। আর এই ঘর থেকে বেরোলেই হচ্ছে এরকম একটা ছাদ, ওপেন টেরাস। তো মোটামুটি আমরা এখানে বসে টসে কাটাতে পারবো অনেকটা সময়। যদিও আমরা বেরোবো একটু বাদে, এস্টেটটা ঘুরে দেখব। এইখানে হচ্ছে শিব মন্দির। দুপুর 2টো নাগাদ লাঞ্চ করব বলেছি, আর লাঞ্চ করে তারপরে আমরা বেরোবো, পুরো এস্টেটটা ঘুরে দেখব, আমাদপুর গ্রাম ঘুরে দেখব, আর সঙ্গে আপনাদের সবাইকে নিয়ে যাব।
এই যে আমরা তিনতলার ঘরে এখানে আছি, এর পাশেই এখানে কিন্তু হচ্ছে সিঁড়ি। এই যে দরজাটা দেখছেন, এটা কি জানেন? এটা হচ্ছে পেঁচাদের ঘর। হ্যাঁ, এখানে অনেকগুলো পেঁচা আছে এর ভেতরে। এই দরজাটা কিন্তু কখনো খোলা হয় না। এর উল্টো সাইডে যে দেওয়াল, সেখানে কিছু খোপ করা আছে, কিছু গর্ত করা আছে, যেখান দিয়ে রাত্রিবেলা পেঁচাগুলো বেরিয়ে সামনের যে গাছ বা যে জঙ্গল, সেখানে কিন্তু গিয়ে বসে। আবার দিনের বেলা ওরা ভেতরে ঢুকে আসে।
ফাঁক দিয়ে দেখতে যাচ্ছে আমার।
আর একটা ঘরে আছি, এই ঘরটা কিন্তু বেশ বড় এবং এখানে প্রচুর অ্যান্টিক ফার্নিচার এখানে আছে, যেগুলো এখানে দেখলেই বোঝা যায়, এবং সব মেহগনি কাঠ এবং নানা রকম পুরনো জিনিস আসবাব দিয়ে ঘরটা সাজানো। দেখুন আগেকার দিনে কোমোড কীরকম ছিল। এইগুলো কিন্তু একদম ব্রিটিশ আমলের, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সময় সেই টাইমের তৈরি কোমোড। এইটা হচ্ছে এখানকার সুইট রুম। তো এইখানে ঢুকেই এরকম একটা সুন্দর বসার ব্যবস্থা, একটা অসাধারণ সুন্দর বিশাল বড় আয়না এখানে সামনে। উল্টো দিকে দেওয়ালে এরকম রাজবাড়ির বিভিন্ন সময়কার বিভিন্ন এখানকার পরিবারের সদস্যদের ছবি। এখানকার দেওয়ালে একটা বিশাল বড় ঢাল তরোয়াল রাখা, আর দেওয়ালে আছে এরকম বংশলতিকা। এছাড়া ভেতরের ঘরে যদি আমরা ঢুকি, ভেতরের ঘরে কিন্তু এরকম ব্যাগ রাখার জায়গা, আলনা, পড়ার জন্য একটা ডেস্ক, সুন্দর একটা আলোর ব্যবস্থা, বড় খাট। এছাড়াও এখানকার এই ঘরের সবথেকে যেটা বড় অ্যাডভান্টেজ বা সবথেকে বড় যেটা অ্যাট্রাকশন বলা যায়, সেটা হচ্ছে এখানকার এই পার্সোনাল ব্যালকনি বা ছোট একটা উঠান টাইপের, যেটার শেষ প্রান্তে কিন্তু এরকম সুন্দর পুরো ঝিলটা একদম চোখের সামনে চলে আসে। কাজেই সকালবেলা উঠে এই জায়গাটা কেউ যদি এসে বসতে চায়, অসাধারণ সুন্দর একটা অনুভূতি আর কি। খুব সুন্দর জায়গাটা। ওপর থেকে যে পেঁচার ঘরটা দেখিয়েছিলাম, ওই দেখুন, ওই যে খোপগুলো দেখা যাচ্ছে ওখানে, আমার ঠিক আঙুল বরাবর যে খোপগুলো দেখা যাচ্ছে, ওই খোপগুলো দিয়ে কিন্তু ওরা বেরোয়। ওইটাই হচ্ছে কিন্তু পেঁচার ঘর।
এই আমাদপুর জমিদার বাড়িতে ঢোকার মুখেই আছে এরকম চারটে শিব মন্দির। একসময় এখানে প্রত্যেকটা মন্দিরের গায়ে প্রচুর সুন্দর টেরাকোটার কাজ ছিল। এখন কিন্তু শুধু এই একটা মাত্র মন্দিরে টেরাকোটা বিদ্যমান, বাকি কিন্তু মন্দিরগুলোতে রিনোভেশনের পরে টেরাকোটার সেরকম কোনো কাজ নেই। কিন্তু একসময় যে অসাধারণ সুন্দর কাজ ছিল সেটা এই মন্দিরটা আর কিছুটা এই মন্দিরটা থেকে বোঝা যায়। এখানে দোল পূর্ণিমার সময় প্রত্যেক বছর এখানে খুব বড় করে উৎসব হয়, এখনও সেই ট্র্যাডিশন চলে আসছে।
পূর্ব আমাদের এখানে ঠাকুর কোনো গাড়িতে যায় না।
হ্যাঁ, ওদের ঘাড়ে যায় না।
এখনো তো হ্যাঁ সেই ট্র্যাডিশন আছে বোধহয়।
একদম আমাদের এখনো একদম। এই তো কালকেই গেছে,
এই বাড়িটা হচ্ছে জমিদার বাড়ির গ্রীষ্মকালীন আবাস তখনকার দিনে ছিল, সেই জন্য এই জলের ওপরে, এই পুকুরের একদম পাশে জলের প্রায় ওপরে তৈরি হয়েছে এই বাড়িটা।
ওরাই যে চলে গেল, ওদের আর
আর ওই যে ওপরে কি সুন্দর আমি দেখছিলাম যে সিংহর মুখ দেওয়া কিন্তু দেখুন পাইপ, যেসব জিনিসগুলো অনেক প্রাচীন, এখন কিন্তু এগুলো দেখা যায় না। ওই যে সিংহর মুখ দেওয়া সব জলের পাইপ।
ওই সামনে রথ আছে,
ও আচ্ছা,
আবার ওই যে সামনে আমাদের সব হাট হচ্ছে এখন।
ওই যে বাঁশ পেতেছে ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, মঙ্গলবার মঙ্গলবার হাট হয়।
এখন আমরা ঢুকছি এখানকার দুর্গা মন্দিরে। খুব প্রাচীন এই দুর্গা মন্দির এবং প্রত্যেকবার খুব জাঁকজমক করে কিন্তু এখানে পুজো হয়। দিদি আমাদের একটু খুলে দিচ্ছেন এটা। ঢুকেই একটা মানে সেই প্রাচীনত্ব, একটা অত্যন্ত সুন্দর একটা ফিলিং আসবে। আর এখানকার যে দুর্গা মন্দিরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এখানকার কিন্তু এই কাঠামো সারা বছর রেখে দেওয়া হয়। আমি ভেতরে যাচ্ছি একবার, দেখুন আগেরবার যে দুর্গাপুজো হয়েছিল তার কাঠামো কিন্তু এখনও রাখা আছে এবং এই কাঠামোর ওপরেই কিন্তু আবার নতুন বিগ্রহ তৈরি হবে, এখানে নতুন ঠাকুর আসবেন। প্রত্যেকবার রথের দিন থেকে কিন্তু এখানে প্রতিমা তৈরির কাজ শুরু হয়ে যায়। আর এখানকার পুজো হয় 19 দিন ধরে। কৃষ্ণা পঞ্চমী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিনের এখানকার পুজোর ব্যবস্থা হয়। আর এখানে ট্র্যাডিশন অনুযায়ী আজও কিন্তু যেদিনকে ভাসান হয় এখানকার যারা সাঁওতাল যারা আছেন তাদের কাঁধে করেই কিন্তু ঠাকুর বিসর্জন যায়, সামনে থাকে লাঠিয়াল। বিশাল উঁচু উঁচু সিঁড়ি, বাপরে! বোঝাই যাচ্ছে দীর্ঘদিনের ব্যবহার হয় না জায়গাটা, পায়রা টায়রার বাসা।
এখানে যে কোনো পুজোর কিন্তু ঠাকুর বিসর্জনের পর তার যে স্ট্রাকচার সেটা তুলে এনে রাখা হয়। কালকে সরস্বতী পুজোর ভাসান হয়েছে, এই দেখুন এখানে সরস্বতী ঠাকুরের স্ট্রাকচারটা এনে কিন্তু ওনারা রেখে গেলেন এইমাত্র। এখন রোদে শুকোলে আবার ওখানে ঠাকুর দালানের ভেতরে গিয়ে রেখে দেবে এবং এই স্ট্রাকচার থাকবে সামনের বছরের সরস্বতী পুজো হওয়া পর্যন্ত। আর একটা ব্যাপার খেয়াল করবেন, এখানে কিন্তু দেবী দুর্গার বাহন সিংহ, কার্তিক, গণেশ, ওনাদের বাহন ময়ূর এবং ইঁদুর সব আছে, কিন্তু লক্ষ্মী এবং সরস্বতীর কোনো বাহন কিন্তু এখানে থাকে না। কারণ এনাদের এই জমিদার পরিবার মনে করেন লক্ষ্মী এবং সরস্বতীর বাহন থাকলে ওনারা ওই বাহনের পিঠে চড়ে উড়ে যাবেন, তাই জন্য ওনাদের কিন্তু কোনো বাহন এখানে রাখা হয় না। যেখানে যেতে চাইছি এনারা কিন্তু আসছেন, এসে আমাদের সেই দরজা খুলে দিচ্ছেন, সেখানে আমরা ঢুকছি, দেখছি, নিজেদের মতো করে ছবি তুলছি। মনে হচ্ছে না যে কোথাও একটা এমন কোথাও একটা এসছি টাকা দিয়ে স্টে করতে বা এরম কিছু, একদম মনে হচ্ছে যে যেন নিজের অন্য কোনো বাড়িতে এসছি।
এই সময় আম পেলেন? বাহ!
এই সময় আম পেয়ে গেছেন? বাহ!
লাঞ্চে বসে গেছি, কারেন্টটা অফ হয়ে গেছে, লোডশেডিংয়ে আলোটা একটু কম পাবেন, তাও যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। খেতে বসে গেছি ওনাদের সাথে কথা বলতে বলতে।
এখনো পাঁপড় আসবে, পাঁপড়টা হচ্ছে।
দাদা বললেন এখন আবার পাঁপড় আসবে, এরপরে প্রচুর কিছু, মানে একটা ফিশ থালি is enough, এবং প্রত্যেকটা ফিশ থালিতে দুটো করে প্রমাণ সাইজের মাছ, এবং এটা হচ্ছে ঝিলের মাছ, একদম টাটকা।
একদম পুকুরে, পুকুর এইখানে রথ আছে দেখবেন, রথের সামনে ওখানে পুকুর আজকেই ধরা হয়েছে।
আচ্ছা, এনাদের পুকুরের মাছ এবং একদম ফ্রেশ, আজকেই ধরে ওনারা দিয়েছেন।
টেস্ট খেলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এবং তার সঙ্গে এখানে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, পোস্ত, ফুলকপির তরকারি, চাটনি, দই, মিষ্টি, মানে প্রচুর। আমি জানি না কি করে এত খাবো, দেখা যাক।
এটা দেখার পর আশা করি রান্না কেমন ছিল সেটা আর বলার দরকার নেই।
দুপুরবেলা ভর পেটটা খেয়ে, মানে এত খেয়েছি যে নড়তে পারছিলাম না, তো তারপর একটু শুতে হলো। শুয়ে এখন আবার একটুখানি বিকেলবেলা এদিকে হাঁটতে বেরিয়েছি, এদিকে সব সাঁওতালদের গ্রামের দিকে একটু যাব। আর বেরোতেই জাস্ট কিছুটা এসেই দেখুন এই হচ্ছে এখানকার চৌধুরীদের যে রথ হয়, সেই রথের স্ট্রাকচারটা করা আছে। এই হচ্ছে এখানকার রথ, প্রত্যেক বছর এখানে রথের সময় এটাকে টানা হয়। আর এরকম প্রত্যেকটা উৎসব কিন্তু এখানে হয়, মানে দোল পূর্ণিমা, রথ, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো তো ধুমধাম করে হয় পুরো গ্রামটাতে। তারপরে দুর্গা পুজো, এখানে ঠাকুর দালান আছে, দুর্গা দালান আছে, যেটা আমরা দেখালাম। মানে অপূর্ব, প্রত্যেকটা পুজো নাকি এখানে রমরম করে হয় এবং সবকটার মধ্যমণি হচ্ছে এই চৌধুরী পরিবার।
এই সাঁওতালদের গ্রাম দিয়ে যাচ্ছি, আর এইখানে পুরো গ্রামটাও কিন্তু হচ্ছে মোটামুটি চৌধুরী পরিবারের এস্টেটের অংশ। তো সকালবেলা মিস্টার শিলাদিত্যর সাথে যে কথা হচ্ছিল, উনি বললেন যে এখানে সামনে বিঘার পর বিঘা ওনাদের জমি, তো একদিনে দেখা এখানে সম্ভব নয়। তো বলছিলেন দুদিন যদি এখানে অ্যাটলিস্ট থাকলে তবে পুরো ব্যাপারটা বোঝা যাবে বা জানা যাবে। তো অতদিন তো আমরা থাকছি না, কালকেই চলে যাব। তো আজকে একটুখানি বিকেলে বেরোলাম এখানটা দেখতে, আর কালকে সকাল দিকে মোটামুটি গ্রামটা আমরা একটু ঘুরে দেখব। আর এই হচ্ছে সরস্বতী পুজো। সবার বই এখানে নাকি? একদম পড়া বন্ধ, একদম চুটিয়ে মজা কর। কবে অবধি? কবে অবধি বিসর্জন? কবে? মঙ্গলবার বিসর্জন। আচ্ছা, হ্যালো গাইস, সবাই চলে এসছে গ্রাম থেকে, মোটামুটি সবার বইপত্র প্যান্ডেলে। এখানকার এই ভিলেজের মধ্যে দিয়ে হাঁটছি, ভিলেজ ওয়াকটা কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কি আপনারাই তৈরি করেন এখানে? মানে সব বাড়িতেই এরকম তৈরি হয়?
এসব তৈরি হয়, টাপা তৈরি হয়, মানে মাছ ধরা সে খালু তৈরি হয়, অনেক কিছু তৈরি হয়।
আচ্ছা, কোথায় যায় এগুলো? মেলায় টেলায় যায় নাকি?
মেলায় না, এখানে পাইকারি আছে নিতে, মেমারি থেকে লোক আসে,
তাহলে
এখানেই বিক্রি করি বাজারে।
ও এখানে বাজারে বিক্রি হয় সব,
মানে এখানে যারা বিক্রি করে তারা এখানে এসে
এখান থেকে কিনে নেয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, বোলপুর হলে ওইখানে হলে ওখানে বিক্রি হয়।
এখানে কি বা তোমার বাঁশ গাছ কাছাকাছি আছে?
বাঁশ গাছ বলতে হ্যাঁ, এই পাশের এই গ্রামটার পাশে যেমন বাঁশ গাছ আছে, ওই দিকটার বাঁশ গাছ আছে।
এইটা কি জিনিস? এটা
এটা ঘোড়া,
ঘোড়া
ঘোড়া মানে কি হয়?
মানে ওইটার ওপরে রেখে কাটারিটা এরকম চাপ দিয়ে এরকম করে চাপতে হবে।
ও
বাবা একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও না, একটা আটরা চেঁচে দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এরকম করে চেঁচে দিয়ে
আচ্ছা আচ্ছা, ওই রোয়াগুলোকে প্লেন করা হয় আর কি।
করে তুলতে হয়।
দিয়ে ওটা দিয়ে ঝুড়ি বোনা হয়
হ্যাঁ, প্লেন করা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা। কি বলে এটাকে বললেন?
ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া ঘোড়া,
ঘোড়া। আচ্ছা,
আর এটা মুগুর,
এটা মঙ্গল।
এটা মুগুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মুগুর তো পেটাই বোধ হয়।
ওইটা এরকম পায়ে কাটারি ধরে ওই মুগুরটা দিয়ে কাটতে হবে।
এইটা মুগুর। আচ্ছা,
হ্যাঁ,
পড়ে যাস না কিরে, কোথায় উঠবি? নাম, ওর পিঠ থেকে নাম।
তারা সবাই ঠিক করে
সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে একটু লজেন্স কেনা হবে বলে। তোদের মধ্যে অঙ্কে কে সব থেকে বেশি পাস? অঙ্কে সব থেকে বেশি নাম্বার কার আছে? তোর অঙ্কে সব থেকে বেশি আছে? হ্যাঁ, সবে তুই ফার্স্ট হোস? হ্যাঁ, তুই তাহলে গুনে ফেল, তুই সব গুণ কজন আছে? ও এখানে আছে নাকি? আরো লাগবে তো?
এইটা হ্যাঁ, শেড করে করে সুন্দর রেখেছে। এগুলো কি নিচে শিল্পী মনে হয়।
বিকেলে শ্রীকান্তদা আমাদের নিয়ে গেল পাশের সাঁওতাল গ্রামে, যার নাম চচ্চড়ি পাড়। গিয়ে এক অদ্ভুত আনন্দঘন মুহূর্তের সাক্ষী রইলাম আমরা। আমরা প্রায় সবাই এখন সাঁওতাল নাচ দেখি সোনাঝুরির মাঠে, শান্তিনিকেতনে, কিন্তু এখানে সরস্বতী পুজো উপলক্ষে সারা গ্রামের সমস্ত পরিবার একসাথে যেভাবে পা মিলিয়ে নাচলো, এটা ভারী অদ্ভুত। ছোটবেলা থেকে একটা প্রশ্নের উত্তর এখনো আমি পাইনি, সেটা হলো ভারতীয় সিনেমায় এই যে নায়ক নায়িকারা মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় একই ছন্দে গানের সাথে পা মিলিয়ে নাচে, সেই নাচ ওরা শিখলো কোথা থেকে? এখানে গ্রামের সকলকে একই ছন্দে নাচতে দেখে সেই প্রশ্ন আবার মাথাচাড়া দিল। আগেই বলেছি এই গ্রামে আনন্দ উৎসব লেগেই থাকে, তা বলে সরস্বতী পুজো যে এরম হতে পারে সে আন্দাজ ছিল না। চন্দননগরের আলোয় আমাদপুর একেবারে আলোকিত। আর সরস্বতী ঠাকুরের সাথে সন্ধ্যাবেলায় দর্শন করে নিলাম বড় মায়ের কাঠামো, যেটি নিয়ে পরের পর্বে আরো বিস্তারিতভাবে আসব।
এইটা হচ্ছে রান্নাঘর, আর ওইখানে হচ্ছে ওই যে হরদা, মানে অসাধারণ সুন্দর কুক, মানে এত ভালো রান্না আজকে খেয়েছি দুপুরবেলা, মানে পেট পুড়ে খেয়েছি আর কি, অপূর্ব রান্না করেন উনি। এইখানে একটু রান্নাঘরের এদিকে এসে দাঁড়িয়েছি, এখানে অ্যাকচুয়ালি প্যাঁচাটা যদি বেরোয় আর কি, সেই একটু তালে আছে, যদি কিছু ছবি টবি পাওয়া যায়, একটা স্টিল যদি তোলা যায়।
রাত্রিরের পরিবেশটা একটু দেখাবো বলে এই আমাদের ব্যালকনিটা এসেছি। শুধু আমাদের এখানেই আলোটা জ্বলছে, আর কোনো লোক নেই কিন্তু এখানে। আর ওই সাইডে বোধহয় হয়তো একজন আছেন, আমি ঠিক জানি না, হয়তো কোনো গেস্টও দিকে আছেন। তো এই পুরো থার্ড ফ্লোরটায় কিন্তু মোটামুটি শুধু আমরা। তো একটু বেশ অন্যরকমই পরিবেশটা, বেশ ভালো লাগছে, একটা গা ছমছমে পরিবেশ। এই মাত্র মীরের গপ্প, মীরের ঠেকের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভূতের একটা গল্প শুনলাম, একদম আইডিয়াল কিন্তু এই পরিবেশটা। Good morning. আজকে ইচ্ছে আছে একটুখানি ব্রেকফাস্ট করে আবার একটু যাব, গ্রামটা একটু সকালবেলার দিকে দেখব, দেখে তারপরে এখানেই লাঞ্চ করব। লাঞ্চ করে এসে তারপর আমরা আবার বেরিয়ে যাবো কলকাতার উদ্দেশ্যে। সকালবেলা উঠে এই মিছে রোদে এখানে বসে
আমাদপুর জমিদার বাড়ির আর্কিটেকচার যেমন সুন্দর, তেমনি সুন্দর ব্যবহার প্রকাশ পায় ওনাদের ব্যবহারে। খুব সুন্দর এবং আন্তরিকতা দিয়ে ওনারা আমাদের বরণ করে নিলেন। খুব অল্প সময়ের জন্য বর্তমান প্রজন্ম শিলাদিত্য বাবুর সাথে কথা হলো, খুব অমায়িক ভদ্রলোক। আর সর্বক্ষণের জন্য যারা দায়িত্বে আছেন, হরদা, শ্রীকান্তদা, বাসুদা এবং লক্ষ্মী মাসি থেকে শুরু করে সমস্ত মাসিরাই খুবই আন্তরিক ওনারা।
অত্যন্ত ভালো আতিথেয়তা পেয়েছি এবং তার যে প্রধান যে কারিগর তিনি হচ্ছেন হরদা। অসাধারণ সুন্দর রান্না করেন, প্রত্যেকটা আইটেম অসাধারণ। তার সঙ্গে আছেন বাসুদা, আছেন শ্রীকান্তদা, আছেন গৌরী মাসি, আছেন লক্ষ্মীদি, আছে সোয়াতি। এরা প্রত্যেকে নিজেদের জায়গায় থেকে অসাধারণ মানে কাজ করেছেন এবং আমাদের কখনো মনে হয়নি যে আমরা কোনো নতুন কোনো একটা জায়গায় এসেছি আর কি। মানে একদম মনে হচ্ছে যে নিজেদের জায়গাতেই আছি এবং এত ভালো এখানকার আতিথেয়তা পেয়েছি যে এটার জন্য হয়তো আরেকবার আসবো।
চচ্চরিপুর গ্রামের সবার আন্তরিক আহ্বানে পরদিন আবার আমাদের যেতে হলো ওদের ঠাকুর ভাসান দেখতে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, আর পরের পর্বে থাকবে পুরো আমাদপুর গ্রাম ঘুরে দেখা, সঙ্গে এই চৌধুরী পরিবারের ইতিহাস।
RoadeBONG আমরা, সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
টাটা।